মুসলমানদের মধ্যে তো লড়াইটা লাগিয়ে দেয়। যদি লড়াই শিক্ষিত হয়ে যায় লড়াই করবে না, কেউ বিজেপির ঝান্ডা নিয়ে ঠাকুরের নামে স্লোগান দিয়ে মারপিট করবে না, আর কেউ জয় বাংলা স্লোগান দিয়ে মমতা ব্যানার্জির ঝান্ডা নিয়েও মারপিট করবে না। ওই জন্য যা হচ্ছে হোক, যত অশিক্ষিত থাকবে তত ভুল বুঝাতে পারবো। কেমন ভুল বুঝিয়েছে? 2014 সালে বলেছিল দেশ ভালো নেই, খারাপ দিন চলছে, আচ্ছে দিন আনতে হবে। আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছিল। 2014 সালে 60 টাকা দিলে একটা ডলার আমরা পেতাম, আর এখন আচ্ছে দিন নিয়ে এসে 91 টাকা দিলে একটা ডলার পাচ্ছি। এই যে ক্ষতি হচ্ছে রাত দেশের অর্থ, এই বিশ্বের বাজারে আমাদের টাকার মান কমে যাচ্ছে, তা আমাদের ক্ষতি হচ্ছে। এই ক্ষতির পরে পেট্রোল ডিজেল থেকে শুরু করে সোনা গহনা আন্তর্জাতিক স্তরে যেগুলো আমরা ইম্পোর্ট করি সেই দাম বেড়ে যাচ্ছে, এতে ক্ষতি আমরা হচ্ছে, এটা বুঝতে দেবে না ওরা। ওই জন্য আপনাকে আমাকে অশিক্ষিত করে রাখার চক্রান্তটা করছে। আপনারা জানেন কদিন আগে হিন্দু সমাজে ধর্মীয় উৎসব গেল ধনতেরাস। হিন্দু সমাজের বিশ্বাস যে আপনার ওই দিনকে সোনা গহনা কিনলে লক্ষ্মী লাভ হবে, সারা বছর তাদের লক্ষ্মী আসবে, তাদের ধর্মীয় বিশ্বাস। যেমন মুসলমান সমাজের মানুষরা রমজান মাসে বেশি দান খায়রাত করে, তাই তো ধর্মীয় বিশ্বাস। কেউ ওখানে আগুন তোলার ক্ষমতা কারো নাই। ঠিক সোনা গহনা কিনবে কি করে? 2014 সালের আগে ছিল খারাপ দিন, ওই খারাপ দিনে সোনা ছিল 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম ছিল 28,000 টাকা। আর 2000 পরে হচ্ছে ভালো দিন, 14-র পরে ভালো দিন। আজকে 2025, মানে অনেকটাই ভালো দিনের দিকে আমরা এগিয়ে গিয়েছি। আজকের দিনে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম আপনার 1,28,000 টাকা। তাহলে আমার হিন্দু ভাইদের ধর্মচরণ করতেও তো অসুবিধা হচ্ছে মমতা এই মোদির আমলে। ঠিক যেভাবে মুসলমানদেরকে মমতা ব্যানার্জির আমলে ধর্মচরণ করতে অসুবিধা হচ্ছে কি, রমজান মাসে সারাদিন রোজাই থাকলো, সন্ধ্যেবেলা একটু ফল দিয়ে ইফতার করবে। এমনি সময়ে ফলের যেটা দাম, রমজান মাসে ফলের সেটা দুগুণ দাম হয়ে যায়, হয় না? তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এ কথা ওই জন্য বারবার বলি যে কেন আমাদেরকে শিক্ষিত হতে হবে, কেন শিক্ষার প্রয়োজন। শিক্ষা নিয়ে বারবার আমরা প্রশ্ন করি কেন? এই তথ্য ভিত্তিক কথা বলে মানুষকে বোঝাতে হবে, মানুষকে যে গোমরাহ করে রেখেছে। আমরা দেখছি রমজান মাসের ফলের দাম বেড়ে যাচ্ছে, আর মমতা ব্যানার্জি তার দলের লোকেরা অনেকে যারা রোজা রাখেনি সারাদিন খেয়েছে, সন্ধ্যাবেলায় মাথায় টুপি হিজাব দিয়ে বসে আপনার সাথে ইফতার করছে, কিন্তু ফলের দাম কমুক এটা নিয়ে একবারও কথা বলছে না।
আর এইটা আওয়াজও আমরা তুলছি না। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে মুক্তি। তাই বলবো আমাদেরকে শিক্ষা প্রথম দিতে হবে। শিক্ষা থাকলেই চেতনা আসবে, চেতনা থাকলেই প্রশ্নের জন্ম হবে, চেতনা থাকলেই প্রশ্ন করবে। মোদিকে বলবে তুমি হিন্দুদের বাঁচাবার কথা বলেছিলে, সেই হিন্দুরা এখানে 1,28,000 টাকায় সোনা কিনবে 10 গ্রাম, এর জবাব তোমাকে দিতে হবে। 2014 সালে 10 গ্রাম সোনার দাম ছিল শুধু 28,000 টাকা, আর হিন্দুকে বাঁচাবার নাম করে সেই হিন্দুকে এই ধনতেরাস উৎসবের দিনে 1,28,000 টাকায় কেন কিনতে হবে, এই প্রশ্ন তুলবে। শিক্ষা থাকলে চেতনা আসবে, চেতনা থাকলেই প্রশ্ন উঠবে। মমতা ব্যানার্জিকে বলবে রমজান মাসে ফলে একসাথে ঘুমটা টেনে হিজাব দিয়ে আপনাকে ইফতার করতে লাগবে না, আপনার কাজ হবে পশ্চিম বাংলায় ফল পট্টিতে ফলের দাম যাতে কমে তার ব্যবস্থা করা, তার আইন নিয়ে আসা। শিক্ষা থাকলেই প্রশ্ন, চেতনা আসবে, চেতনা থাকলে এই প্রশ্ন হবে। কিন্তু আজকে আমাদেরকে শিক্ষাই ধ্বংস করছে। এরা দেখবেন সব করবে। ইস্যুবাটিতে তৃণমূলের নেতারা নিশ্চিতভাবে আছে, আছে তো। আমি সেই তৃণমূলের নেতাদেরকে বলবো, ওদেরও দোষ নেই, আপনি যান গিয়ে আপনার এমএলএ কে এমপি কে বলুন। এমপি হচ্ছে তো, এমপি হচ্ছে এ, আচ্ছা, নাম ধরে বলছি, আর এখানকার বা যারা নেতারা আছে, এই গ্রামের লোক যদি গিয়ে বলে দাদা আমি ওখানে একটা ক্লাব করব, ক্লাব করার টাকা দিয়ে দেবে। দাদা আমাদের ক্লাবে একটা ক্যারাম বোর্ড লাগবে, ভালো বড় ম্যাচ বোর্ড দিয়ে দেবে। দাদা আমাদের ক্লাবে একটা টিভি লাগাবো, টিভি দিয়ে দেবে। আবার ওরাই গিয়ে যদি বলে দাদা আমাদের পাড়ার প্রাইমারি স্কুলে টিচার নাই, বললো আচ্ছা দেখছি। ওরাই গিয়ে যদি বলে দাদা যে বাচ্চাগুলো স্কুলে যায় টয়লেটটা খারাপ, এত দুর্গন্ধ বাচ্চারা যেতে পারে না, একটু যাতে কম্পোজিট গ্রান্টে স্কুলে পৌঁছে যায় ব্যবস্থা করে দেন না, আচ্ছা দেখছি। ওরাই বলবে গিয়ে দাদা আমাদের বাচ্চাগুলো যায় যেখানে বসে চটে বসে, একটু টেবিল দুটো চেয়ার হতো স্কুলে ভালো হয়, বললে ঠিক আছে আমি দেখে দিচ্ছি। কিন্তু ওরা গিয়ে আবার বলুক দাদা আমাদের পাড়াতে একটা ফিস্টি করব, 10,000 টাকা লাগবে, ওরা 15,000 টাকা বার করে দেবে। বলবে 10,000 টাকায় ফিস্টি করবি আর 5,000 টাকার মদ খাবি। বুঝতে পারছেন কি বলছি? কেন বলুন তো? ডিফারেন্স কি? ওরা কোনো মতেই চাইবে না আপনার ছেলেটা শিক্ষিত হোক, ওরা কোনো মতেই চাইবে না আপনার ছেলেটা প্রতিষ্ঠিত হোক। ওই আপনার ছেলে মানে শুধু মুসলমানের ছেলে নয়, দলিতের ছেলে, আদিবাসীর ছেলে, মতুয়ার ছেলে, নমশূদ্রর ছেলে, পিছিয়ে বর্গের মুসলমানের ছেলে, যাদের প্রতিনিধিত্ব কম, যাদের বলার লোক কম, কোনো দিনের জন্য চাইবে না তারা শিক্ষিত হোক। কিন্তু মদ খেয়ে মাতলামি করো, টাকা দিয়ে দেবে, ফিস্টি করবে টাকা দেবে, টিভি কেন বড় 18 ইঞ্চি বললে 36 ইঞ্চি টিভি আপনার ক্লাবে পাঠিয়ে দেবে, এমনি ক্যারাম বোর্ড বললে ম্যাচ বোর্ড আপনার পাঠিয়ে দেবে, কিন্তু শিক্ষা দেবে না। তাই আমি বলবো আপনাদের, আমি আগেও বলেছি আজকেও বলছি, দরকার লাগলে উপোসে থাকবেন, রোজাই থাকবেন। অনুরোধ করছি আপনাদের, বাচ্চাগুলোকে শিক্ষা দিন, শিক্ষার ব্যবস্থা করুন। আমাদেরকে চলার পথে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে তো। আমি একটা শুধু উদাহরণ দেব, রিসেন্ট হয়েছে, দুটো উদাহরণ দেবো। একটা হচ্ছে কি, সিএ করে দেশ থেকে তাড়িয়ে দেবে বলেছিল সংখ্যালঘু মুসলমানদেরকে। কারা বলেছিল? বিজেপি আর তৃণমূল। সিএ এটা কি আপনারা পড়েছিলেন? সিএ অ্যাক্ট কি পড়েছিলেন? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কি আপনি 2019 পড়েছিলেন? বলুন আপনারা। কেউ আমরা পড়িনি এখানে, হয়তো দু চারজন পড়েছে। এই হেলাল কোথায় ছিল? হেলাল ভাই পড়েছে, পড়েছে। আর আমরা পড়িনি কেন? খারাপ ভাবে আমার কথাটা নেবেন না, আমরা পড়তে পারি না বলে আমরা পড়িনি। খারাপ ভাবে নিচ্ছেন নাকি আমার কথাটা? আমি আমার কথা বলি, আমি ইংলিশটা পড়তে পারি না, ওই জন্য আমি পড়িনি। বাংলাতে তাহলে ওখানে কি বলেছে? আপনাকে আমাকে পাড়াতে পাড়াতে এসে কি বুঝিয়েছে? আপনাকে আমাকে উত্তেজিত বলে করেছিল কি বলে? সিএ করে দেশ থেকে তাড়িয়ে দেবে। কিন্তু ওখানে বলেছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, ওখানে নাগরিকত্ব দেওয়ার কথা বলা আছে। এবার কাকে কাকে দেবে না দেবে সেটা ভুল আছে, তার জন্য আমিও মামলা করেছি সুপ্রিম কোর্টে, আমার মামলা চলছে। কিন্তু তাড়িয়ে দেবে কোনো একটা শব্দ আপনারা দেখাতে পারবেন না। কিন্তু আপনাকে আমাকে বোঝানো হয়েছে কি, মোদিরা দেশ থেকে তাড়িয়ে দেবে, আমরা দেশে রেখে দেবো, এই বলে বোঝানো হয়েছে আমাদের শিক্ষার দুর্বলতার জন্য, শিক্ষা কম থাকার জন্য হোঁচট খেতে আমাদের হয়েছে। শুধু তাই নয়, আমরা যখন ব্যাংকে যদি আমাদের কিছু সঞ্চয় করতে চাই বা কোনো কাজে বিডিও অফিসে গেলাম, আপনার একটা কম্বলের দরকার, আপনার একটা বাড়ির দরকার, আপনার একটা তিরপলের দরকার, আপনার কোনো কিছু দরকারে আপনারা বিডিও অফিসে গেলেন, আমরা দরখাস্ত লেখার মতো উপযুক্ত আমরা নয়, একটা দরখাস্ত আমরা লিখতে পারি না। কতটা সমস্যার সম্মুখীন হতে হয়, খারাপ লাগে না আমাদের? ব্যাংকে গিয়েছি, টাকা জমা দেওয়ার সময় 1000 বানানটা ভুল লিখেছি, নিয়ে নেয়। আবার যখন ওই টাকাটা আমি আমার টাকা তুলতে যাব, 1000 বানানটা যদি ভুল থাকে, অনেক সময় কাগজ ছুঁড়ে ফেলে দেয়। হয়তো আমরা এই সমস্যার সম্মুখীন, নাহলে 20 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করিয়ে আবার জমা করতে হয়। তাহলে আমরা এই সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা কি চাইবো আমাদের ছেলেরা এই সমস্যার সম্মুখীন হোক? মায়েরা চাইবো কি? আমরা কোনো মতেই চাইবো না। যে সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি আমাদের পরের প্রজন্ম না হয়। তাই আমার বলার বক্তব্য হচ্ছে, আমরা যদি একবেলা না খেতে পাই খাবো না, রোজাই থাকবো সারাদিনে, রোজাই থাকায় ছেলে মেয়েগুলোকে পড়াবো, আর স্কুলে শিক্ষক যাতে আসে ঐক্যবদ্ধ দলবদ্ধ হয়ে আওয়াজ তুলবো। ভোট যাকে ইচ্ছা দেন, আমার কোনো অসুবিধা নয়, আমি জোর জবরদস্তি করার পক্ষেও নয়, কিন্তু আপনাকে বলতে হবে শাসক যিনি আছে যে আমার স্কুলে টিচার দিতে হবে, বাথরুমগুলোর দুরবস্থা দূর করতে হবে। ছেলেরা তো যেখানে সেখানে গিয়ে বসে পড়তে পারে, যদিও উচিত নয়, তারপরেও বলছি, কিন্তু আমার বাড়ির বাচ্চা মেয়েগুলো বাইরে রাস্তাঘাটে করার পারবে?
তো তারা কি স্কুলে যাবে না? তাহলে স্কুলে না, তারা আর যদি ওই নোংরা বাথরুমে যে টয়লেট করে রোগ হবে, তাহলে ক্ষতিগ্রস্ত আমার কত রকম ভাবে করছে। এই আওয়াজটা আমাদেরকে তুলতে হবে, এইগুলো সব চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। এই আওয়াজ আমরা তুলছি বলি আমাদের উপরে চাপ আসছে। আমাকে 42 দিন জেলে রেখেছিল কেন? আমি কি দোষ করেছি? এই তো বিশ্বজিৎ দাকেও রেখেছিল। আমরা কি দোষ করেছি ভাই? আমাদের অপরাধটা কি? আমরা এইগুলোই বলেছি যে স্কুলে শিক্ষক দিতে হবে। দত্তপুকুরের মানুষ খুব বেশি হলে বারাসাত হসপিটালে গিয়ে যাতে ট্রিটমেন্ট পায় তার ব্যবস্থা করতে হবে। দত্তপুকুরে ইস্যুবাটির লোককে হেভি ট্রিটমেন্ট নেওয়ার জন্য কলকাতা আরজিকর পিজি এনআরএস এ কেন ছুটে যেতে হবে, এই প্রশ্ন আমরা করেছি। আমরা প্রশ্ন করেছি দত্তপুকুরে এইখানকার সবজি ব্যবসায়ী যারা আছে, যারা কৃষকরা আছে, উৎপাদিত ফসলের 3 গুণ দাম কেন পাবে না, এদের ইনকাম বাড়াতে হবে। আমি প্রশ্ন করেছি দত্তপুকুরের শান্তি ফিরিয়ে নিয়ে আসতে হবে, দত্তপুকুরের ওই সম্প্রীতি ফিরিয়ে নিয়ে আসতে হবে, এখানে সাম্প্রদায়িক শক্তির মাথা চাড়া দেওয়া যাবে না। আমরা প্রশ্ন করেছি পশ্চিম বাংলার ঐতিহ্য, রবি ঠাকুরের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলার যে ঐতিহ্য সেটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। আমরা প্রশ্ন করেছি বেকার শিক্ষিত যুবক যুবতীদের হাতে কাজ তুলে দিতে হবে, চাকরির ব্যবস্থা করতে হবে। আমরা প্রশ্ন করেছি নারীর নিরাপত্তা দিতে হবে, আমাদের ভারত আমাদের নারীর স্বাধীনতা দিতে হবে। আমরা প্রশ্ন করেছি আপনি শ্রমিক, শ্রমের মূল্যায়ন করতে হবে। আমরা প্রশ্ন করেছি এই সব দত্তপুর হাইওয়ের ধারে যে সমস্ত ব্যবসায়ীরা আছে অনৈতিক অবৈধভাবে তাদের কাছে তোলাবাজি করা যাবে না। আমরা প্রশ্ন করেছি সঠিক নিয়ম মেনটেন করে ব্যবসা করার আরো সুযোগ দিতে হবে। এক কথা আমরা প্রশ্ন করেছি পশ্চিম বাংলার মানুষের আর্থসামাজিকভাবে উন্নয়ন করতে হবে, সেইটাই হচ্ছে আমাদের কাছে অপরাধ। এ কথা কেন এরা বলবে? আমরা প্রশ্ন করেছি স্কুলে শিক্ষক দিতে হবে, আমরা প্রশ্ন করেছি হসপিটালে ডক্টর দিতে হবে, এটাই আমাদের অপরাধ হয়ে গেছে, ধরে ওই জন্য জেলের মধ্যে রেখেছে। তাই বন্ধুগণ, আমার বলার আপনাদের বোঝানোর উদ্দেশ্য এটাই যে আপনাদের জন্য প্রশ্ন যখন হচ্ছে আপনাদেরকে একটু নড়ে চড়ে বসতে হবে। শুধু একা নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি, রাকেশ বেরারা, জামির দ্বারা প্রশ্ন করে গেলে সমাধান হবে না। সমাধান হতে গেলে গ্রাসরুট লেভেল থেকে আওয়াজ তুলতে হবে, বুথ থেকে আওয়াজ তুলতে হবে, মহল্লা থেকে আওয়াজ তুলতে হবে, পাড়ায় পাড়ায় আওয়াজ তুলতে হবে। শিক্ষক নিয়োগ চাই, শিক্ষক নিয়োগ চাই, শিক্ষক নিয়োগ চাই, আওয়াজ তুলতে হবে, তাহলেই সমাধান হবে। আপনারা যারা এখানে যারা আছেন, কি আছে গোটা কি নিয়ে এলে? আচ্ছা আচ্ছা, এটা সামনে নিয়ে আসো। আমি পরে এই সবজি নিয়ে আমি বক্তব্য দেবো, তাহলে সামনে নিয়ে আসো। আচ্ছা পরে নেবো, তুল নেবো, আমি সামনে এক বছর দেখিয়ে দাও। একটা ফুলকপিটা একবার দাও আমার হাতে, ছাড়ো। আমি ফুলকপি দিয়ে আপনাদের বুঝাচ্ছি কি এইটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে।
3 টাকা, 5 টাকা সর্বোচ্চ। কি কৃষক যারা উত্তর দেন না, একটা ফুলকপি তৈরি করতে কত টাকা খরচ একটু বলে? ম্যাক্সিমাম 5 টাকা। ক টাকায় বিক্রি করছেন? 3.5 টাকায়, 4 টাকা, খুব বেশি হলে 5 টাকা দেয়, তাই তো? একটু আওয়াজ দেবেন তো নাকি রে ভাই? হ্যাঁ, জোড়া 10 টাকায় বিক্রি করছেন, মানে এক পিসের দাম 5 টাকা হচ্ছে। হচ্ছে তো 10 টাকা। তাহলে আপনি এটা তৈরি করে লাভ পাচ্ছেন? মা, আপনার স্বামী এটা মার্কেটে গিয়ে, এই বাজারে গিয়ে বিক্রি করছে, লাভ পাচ্ছেন কি? 5 টাকা খরচ হয়েছে, 5 টাকায় বিক্রি করছে, লাভ পাচ্ছেন না তো? এইটা নিয়ে একটু বক্তব্য দিতে চাই, কারা শুনবেন হাত তুলুন। সব আমি অন্য বক্তব্য ছেড়ে দিচ্ছি, আর কিছু বক্তব্য দেবো না। আমি একটু কৃষকদের নিয়ে বক্তব্য দেবো, কারা শুনতে চান হাত তুলুন। এই উৎপাদিত ফসলের মায়েরা শুনবেন না? হাত তুলতে হবে তাহলে। আচ্ছা, হাত নামান। আমি সব বক্তব্য ছেড়ে দিয়ে আজকে আমি একটা কৃষকদেরকে নিয়ে বক্তব্য দিয়ে শেষ করে দেবো। স্বামীনাথন কমিশন বলছে কৃষকের উৎপাদিত ফসলের 3 গুণ দাম দিতে হবে। মানে যে আপনি ফুলকপিটা তৈরি করতে গিয়ে 5 টাকা খরচ হয়েছে, তাহলে ফুলকপিটা আপনি মার্কেটে 15 টাকায় বিক্রি করবেন। এটা স্বামীনাথন কমিশনের সুপারিশ। কিন্তু আপনি সেটা কি পারছেন? আপনি 5 টাকায় খরচ হয়েছে, 5 টাকাই দাম পাচ্ছেন, আপনি তাহলে লাভটা করতে পারছেন না। এটাই যাতে আপনি সঠিক লাভ করতে পারেন, এই দায়িত্ব কার? এগ্রিকালচার মিনিস্টার, কৃষি মন্ত্রীর। কৃষিমন্ত্রীর কাজ হবে কৃষক তার ফসলের উৎপাদিত ফসলের 3 গুণ দাম পাচ্ছে কি পাচ্ছে না। এবার আপনাদের বলি, এগ্রিকালচার মিনিস্টার যদি ঘোষণা করে দেয় যে উৎপাদিত ফসলের 3 গুণ দাম দিতে হবে, নাহলে মার্কেট থেকে, আচ্ছা আপনি বলুন, আপনি যদি ফুলকপি বিক্রি করা বন্ধ করে দেন মানুষ খাবে কি? আপনি যদি চাল বিক্রি করা বন্ধ করে দেন মানুষ খাবে কি? বালি সিমেন্ট চিবোবে? যাই আপনি খান সেই আপনাকে চাষে যেতেই হবে। আপনি বিস্কুট খাবেন, বিস্কুটটা কি দিয়ে তৈরি? আপনি রুটি খাবেন, রুটিটা কি দিয়ে তৈরি? কোথা থেকে আসলো? আপনাকে ঘুরে ফিরে আপনার কাছে যেতে হবে। তাই সরকার যদি এই নির্দেশনা দেয় যে উৎপাদিত ফসলের 3 গুণ দাম দিতে হবে, তাহলে আপনারা লাভবান হবেন। আপনাদের আমি এর উদাহরণ দিচ্ছি, বাস্তব উদাহরণ আমি দিচ্ছি। আপনারা যারা এখানে কৃষক আছেন, আপনাদের মাসিক গড় আয় কত জানেন? পরিবার পিছু বিলো 8,000। কত? 8,000 টাকা নিচে আপনাদের মাস গেলে ইনকাম। আমি আপনাদের তথ্য দিয়ে বলছি, তাও হয় না, একদম ঠিক কথা, ভাবছে মাথা লাড়ছে না, তাও হয় না, বাস্তব। কিন্তু গড় অ্যাভারেজ হচ্ছে, অন অ্যান্ড অ্যাভারেজ ওয়েস্ট বেঙ্গলের ফার্মার্সদের পরিবার পিছু গড় আয় 8,000 টাকার নিচে।